দশটা গরু দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, যেগুলো পঁচানব্বই থেকে এক লক্ষ পাঁচের গরু আমার কাছে আছে, মাত্র ছিয়াশি হাজার টাকার প্যাকেজ রাখছি।
জি, এক লক্ষ পাঁচ হাজার ছিয়াশি হাজার টাকা প্যাকেজ।
মানে শুধু যে এক লাখ পাঁচটা, পঁচানব্বই আছে, নব্বই আছে, এক লাখ আছে, এক লাখ পাঁচ, কিন্তু আমি প্যাকেজে রাখছি মাত্র ছিয়াশি হাজার টাকা।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান সার।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
মাশাআল্লাহ, এই ধরনের গরু কত পিস থাকবে সাগর ভাই?
আজকে দশ পিস আছে, আবার আজকে বিক্রি হয়ে গেলে কালকে কয় পিস থাকবে বলতে পারবো না, কিন্তু গরু থাকবে ইনশাল্লাহ, প্রতিনিয়ত গরু থাকবে।
প্রতিনিয়ত গরু থাকে, দশটা পনেরোটা পর্যন্ত গরু থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
তো সাগর ভাই চলেন যে দশটা কালেকশন করছে, যেগুলো কালেকশন করে দর্শক দেখাই আমরা।
আমার কাছে আরো শাহিওয়ালের সার বকনাও আছে। জি,
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা আছি সাগর ভাইয়ের খামারে। সাগর ভাইয়ের খামার আসার দেখলাম যে সেরা কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান। আজ যেমন আমরা খালি বকনা বাচ্চা দেখা যায়, আজকে সাগর ভাই কিন্তু ষাঁড় বাচ্চা নিয়ে আসছে বা ছেলে বাচ্চা। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করি ষাঁড় বাচ্চাগুলো সাগর ভাই বর্তমান বাজারে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরো সাগর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই সারা জীবন খালি দেখাচ্ছি বকনা ভাই, আজকে সার আবার কি মনে করে নিয়ে আসছেন ভাই?
আমি মূলত হলো কুরবানির ঈদের তিন মাস পর্যন্ত শাহিওয়ালের সার বকনা এবং ফ্রিজিয়ানের সার।
জি জি,
ফ্রিজিয়ামের সারটা মূলত আমার হাটের ব্যবসা।
মানে এটা কিনেন হাটে বিক্রি করেন?
হ্যাঁ, এটা মূলত হাটেরই ব্যবসা, প্রত্যেক হাটেই গরুগুলো হাটে তোলা হয় এবং হাটের জন্যই কিনা হয়। এর মাঝামাঝি মনে করলাম যে অনলাইনে তো অনেক ভাই রোজার ঈদে, পয়লা বৈশাখে, কুরবানির ঈদে গরু ছাড়ি আবার গরু কালেকশন করে, যদি অনেকেই নিতে চায়, তাই সেক্ষেত্রে প্রোগ্রামটা দেওয়ার উদ্দেশ্যে
আজকে কত কত পিস গরু আছে এখানে?
আজকে দশ পিস গরু দেখাবো।
চলেন আপনি গরুগুলো এক এক দর্শক দেখাই আমরা।
জি,
সাগর ভাই এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা জাত মান বয়সটা বলে দিন।
আমার দশটা শাড়ি হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এগুলোর এগুলোর বয়স সব দশ থেকে বারো মাস, দশ থেকে বারো মাস।
দশ থেকে বারো মাস,
এগুলো লাইভ ওয়েট আছে একশো বিশ থেকে তিরিশ কেজি।
স্কেল ওজন
হ্যাঁ, স্কেল ওজন বডি বডি লাইভ ওয়েট করলে আনুমানিক, যেহেতু আমার বাড়িতে স্কেল নাই, আইডিয়া থেকে একশো বিশ থেকে তিরিশ কেজি, কোনোটা পাঁচ কেজি কমও হতে পারে, কোনোটা দশ কেজি বেশিও হতে পারে।
যেটা আইডিয়াতে বলতেছেন। জি সাগরের দাম কেমন থাকবে এগুলার? কোন দর্শক নিতে চাইলে, আমার দর্শক নিতে চাইলে?
এই এইগুলোর হাটের এক চাওয়া আর নেটে আর এক চাওয়া।
জি জি,
নেটে তো আর অত মোলামুলি দামাদামি না, এগুলো দাম পড়বি মানে প্যাকেজে, এর মধ্যে একটু বেশি আছে একটু কম আছে। প্যাকেজে যদি কোনো ভাই নেয় তাহলে হলো আমি ছিয়াত্তর হাজার ছিয়াশি হাজার টাকা করে রাখতে পারবো।
ছিয়াশি করে দশটার প্যাকেজ।
হ্যাঁ, ছিয়াশি হাজার। হ্যাঁ, এই যে দশটা আজকে দেখাবো, এই দশটা যদি কোনো ভাই নেয় তাহলে আমি হলো ছিয়াশি হাজার টাকা রাখতে পারবো।
এটা হচ্ছে ছিয়াশির মধ্যে এক নাম্বার এটা।
হ্যাঁ, তবে আরেকটা কথা যে আমার এখানে আসলে প্রত্যেক দিনই হাট, যে আজকে যে আমি অনলাইনে দিচ্ছি জন্য অনলাইনের আশাই থাকবে এরকম না।
জি জি,
আমার আজকে পার্শ্ববর্তী হাট আছে, সেই হাটে আমি যে তুলবো, গরুগুলো রেডি করছি।
মানে প্রচারে দেওয়ার মাধ্যমে যে আপনার কাছে এগুলো থাকে অলস টাইম
যে আমার কাছে আছে কোনো ভাই যদি এরকম দশটা বিশটা কিনতে চায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে এবং ওই ব্যক্তিকে আমার বাড়িতে আসা লাগবে। উনি হ্যাঁ উনি যদি মনে করেন যে ভাই ক্যাশ অনে নিব, আসলে হাটের ব্যবসা এটা ক্যাশ অনের ব্যবসা না যে একটা দুইটি আমি ওনাকে ক্যাশ অন দিতে পারতেছি, ঠিক আছে।
সরাসরি।
এখন একটা দুটো নিলে আমাকে ক্যাশ পেমেন্ট দিলে আমি ওনার বাড়িতে পাঠা দিব,
জি, আর যদি লট ধরে নিতে সেটা হিসাবটা আলাদা আসবে।
লট হয়ে নিলে আমার বাড়িতে আসা লাগবে।
জি, এটা ছিল এক নাম্বার। এই পারে দেখতে সাগর দুই নাম্বার ব্ল্যাক ডায়মন্ড ভাই,
হ্যাঁ, এটা ছিল এক নম্বর। হ্যাঁ দেখো, এটা একটা করস, হ্যাঁ বাটি করস, জি হ্যাঁ সেম দাম, একই ওয়েট, হয়তো পাঁচ দশ কেজি কম বেশি।
করস না বাটি করস, এটা প্যাকেজ দাম সেম থাকবে। এটা বয়স কেমন থাকতে পারে আনুমানিক?
এইটারও বয়স দশ থেকে বারো মাস, সব একই কোয়ালিটি।
দশ থেকে বারো মাস না?
হ্যাঁ না না, এইগুলো কিছু দেখানোর নাই, এই যে আমি খালি এই পাড়ার ওপার দেখাচ্ছি, তাহলে বুঝে নেবে যে দর্শক।
এগুলো তো আর নিপিল টিপিল দেখানোর কিছু নাই ভাই, দর্শক কেমন জাত মানে দর্শক বুঝে নিতে পারবে।
হ্যাঁ জি, দুই নম্বর এই ছিয়াশি হাজার টাকা।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার প্যাকেজ দামটা বলে দেন ভাই। ছিয়াশি প্যাকেজ দুই নাম্বার, ছিয়াশি প্যাকেজ তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি সাগর ভাই।
জি, যেমন এই গরুটা মনে করো পঁচানব্বইয়ের গরু, হ্যাঁ এটা পঁচানব্বই একশো পাঁচ দাম চাবি, নব্বই পারে বেচা কিনা আছে হাটে এই গরুটা, ঠিক আছে।
হ্যাঁ, অনেকে হাটে বাজারে পঁচানব্বই একশো দাম চাবে। জি জি,
এই এটাও ছিয়াশির প্যাকেজ, তিন নম্বর,
ছিয়াশি প্যাকেজ আছে তিন নাম্বার, দশটা করে একত্রে নিলে এই দাম রাখবেন।
যে একত্রে নিলে এই দাম রাখবো।
জি, চার নাম্বার যেটা দেখতেছেন সাগর ভাই, এগুলা
এইটাও ধরো নব্বই পঁচানব্বইয়ের গরু।
নব্বই পঁচানব্বই কাছে ছিয়াশি পাবে।
হ্যাঁ এই গরুটা আমার কাছে মনে করো যে একশো পনেরো দাম চাইছিল, যাই হোক ঠিক আছে, আমি যখন মোকামে কিনতে গেছিলাম একশো পনেরো দাম চাইছিল, আমি ছিয়াশির প্যাকেজে দিছি, বুঝতে পারলেন।
আপনি যখন কিনতে গেছেন তখন একশো পনেরো। জি জি, আজকে ছিয়াশিতে পাবে। এবং সাগর ভাই এগুলো দিলে কি ধরনের গ্যারান্টি থাকবে আপনার কাছে?
এইগুলো তো আসলে গ্যারান্টি কি দিব এখন,
ভাই জানধারি জিনিস গ্যারান্টি না, তারপরে একটা দর্শকের কি ধরনের সুযোগ সুবিধা রাখবেন?
দর্শক আমার এখানে তার একটা টাকা আমানতের খেয়ানতের কোনো অপশন নাই, সে নিলে সহি সালামতে তার বাড়ির পৌঁছা দিব, তার যতটুকু হেল্প করার দরকার এতটুকুই।
জি জি, আর তাদের বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার কাছে থাকবে।
যদি একটা দুইটা নেয় কোনো প্রবাসী ভাই যে টাকা দিয়ে দিয়েছে, আসার মতো লোক নাই, তাকে আমি বাড়িতে পৌঁছা দেবো আমার নিজ দায়িত্বে।
জি, নিজে একদম পৌঁছায় দেবেন।
হ্যাঁ, কিন্তু এইগুলো কোনো ক্যাশ অন ম্যাশনে নাই, না না, No cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি তো নো ক্যাশ অন ডেলিভারি. জি, এখানে দেখালাম সাগর কয়টা?
এখানে চারটা দেখাইছি।
চারটা দেখালাম না?
হ্যাঁ
চারটা একত্রে দশটার প্যাকেজ থাকবে।
হ্যাঁ, দশটার প্যাকেজ থাকবে।
এই পাশে পাচ্ছি পাঁচ নাম্বার যেটা সাগর ভাই,
এই পাঁচ নম্বরটা মনে করো যে একশো দশ কেজি আনুমানিক লাইভ ওয়েট।
লাইভ ওয়েট একশো দশ কেজি কাছাকাছি।
হ্যাঁ, এই এইটা মনে করো যে আশি বিরাশির গরু, ঠিক আছে।
জি, বর্তমান বাজারে গরুর দাম একটুখানি বেশি, যেহেতু সবাই কিনছে।
হ্যাঁ, এই তো মানে গড় এভারেজে এইটা আশি বিরাশির গরু, একটা নব্বইয়ের গরু, একটা পঁচানব্বইয়ের গরু, সব মিলাই একই প্রিন্ট ভাইয়া।
জি জি, এপারে দেখি সাগর ভাই, দেখি এটা চাপা দেন, একই প্রিন্ট না?
হ্যাঁ, একই প্রিন্ট।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে, এটা সেম দাম থাকবে ছিয়াশির প্যাকেজ।
হ্যাঁ, এটাও সেম দাম, ছিয়াশির প্যাকেজ। জি, এটাও মনে করো একশো দশ কেজি লাইভ ওয়েট, ছয় নম্বর।
পরবর্তী যেটা নিয়ে আসছে সাগর ভাই, এটা ছয় নাম্বার। ছয় নাম্বারটা একশো দশ কেজির কাছাকাছি লাইভ ওয়েটে আছে,
হ্যাঁ, এটাও মনে করো যে আশির দুই হাজার কম বেশি দাম।
আশি হাজার কম বেশি প্যাকেজে ছিয়াশি।
হ্যাঁ, প্যাকেজে ছিয়াশি, যত আমি কম বেশি সবই দেখাচ্ছি।
জি, এটা ঠোঁটটা দেখাচ্ছে একদম পরিপূর্ণ গোলাপি, শিং সহ সাদা, মাশাআল্লাহ।
গোলাপি, হ্যাঁ, শিং সহ সাদা।
এক কথায় এই গরুগুলো এক দুই বছর লালন পালন করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
অবশ্যই আবার কুরবানির পরে এইসব রাখি গরু তিন মাসের প্রজেক্ট করে খাওয়ালে ওনারা বেচলে এক লাখ পাঁচ হাজার দশ হাজার করে বিক্রি করতে হয়, যেহেতু হাত পাও সরেশ, একদম চ্যাসিসটা ভালো, চ্যাসিসের গরু এগুলো, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর, এটা মনে করো এক লাখ পাঁচের গরু, এটা প্রায় আনুমানিক দেড়শো কেজি লাইভ ওয়েট, এটা দেড়শো কেজি লাইভ ওয়েট হবে।
সাত নাম্বার যেটা হচ্ছে আবার বড় গরু, এক লাখ পাঁচ গরু, সাত নাম্বার, দেড়শো কেজি।
দেখছো এটা উচ্চতা প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি উচ্চতা।
আর পিছের পায়ের থেকে মাজা উচ্চতা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি চলে আসছে।
আর হ্যাঁ উচ্চতা, হ্যাঁ মনে করো যে প্রায় দেড়শো কেজি লাইভ ওয়েট এটার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা এটা। মাজার দর্শক ছিয়াশির প্যাকেজ।
হ্যাঁ এটাও ছিয়াশির প্যাকেজ। হ্যাঁ ছিয়াশির প্যাকেজ।
এটা কয় নাম্বার সাগর ভাই?
এটা সাত নম্বর, আট নম্বর।
আট নাম্বার দর্শক দেখে আমার সাগর ভাই, আট নাম্বার ভাই। পরবর্তী নেক্সট টাইম এটা রানী শঙ্ক।
এটা রানী বিডের বিগ বডির একটা গরু, কিন্তু একটু গায়ে কাবু। এটা আনুমানিক একশো বিশ পঁচিশ কেজি।
ভাই আমি মনে করি ভাই ষাঁড় গরু কিনলে গায়ে কাবু দিয়ে কিনা উচিত ভাই, কারণ আপনি যদি মাংস কিনে তাহলে মাংস লাগবে কই ভাই?
হ্যাঁ হ্যাঁ চ্যাসিস দেখি কিনা লাগবে, মূলত চ্যাসিস দেখি। হ্যাঁ এখন তো এগুলো মাংসর গরু বিক্রি করে যারা পুষবে এক মাস দুই মাস বা এক বছর, তারা আমার এই গরুগুলো নিবে।
লালন পালন করবে। জি, অর্থাৎ এগুলো সর্বনিম্ন ভাই এক বছর লালন পালন করা লাগবে।
এটা চ্যাসিসটা ভালো। হ্যাঁ একশো বিশ পঁচিশ কেজি এটা লাইভ ওয়েট আছে, এটা ভালো পার্সেন্টেজের গরু, চ্যাসিসের বাচ্চা, ঠিক আছে।
মাস এটা চ্যাসিসের বাচ্চা এক কথায়। এটা হচ্ছে আট নাম্বার, দামটা বলে দিন ভাই।
আট নম্বর ছিয়াশির প্যাকেজ।
ছিয়াশি প্যাকেজ আট নাম্বার।
জি জি।
নয় নাম্বার দশটা দেখে আমার ভাই। পরবর্তী একটা হুস্কো কুস্কো গরু দেখতে পাচ্ছি সাগর ভাই।
এটি হলো একটা খাস গৃহস্থ থেকে কিনা। এই গরুটা হলো বিগ বডির গরু, হাত পা সব মোটা লম্বা, একটু প্যাটে মোটা গরুটা, বুঝতে পারলে?
হ্যাঁ, হাত পা গুলো সবগুলোতে লম্বা লম্বা,
কৃমি টিমরি দিলে হ্যাঁ এটাও মনে করো আনুমানিক তিরিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট, একশো তিরিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
জিঙ্ক লিভার টনিক তিরিশ থেকে একশো তিরিশ কেজি। তো যেগুলো গরু দেখালাম ভাই এগুলো দেখতে অসুন্দর, কিন্তু গরুর মধ্যে কোয়ালিটি এটা সবচেয়ে ভালো ভাই।
হ্যাঁ কোয়ালিটিতে ভালো। আর এইগুলো গরু হলো আমি হাত পাও দেখে কিনছি লম্বা টম্বা, যাতে একটা মানুষ পুষি মনে করো যে দুই আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি করতে পারে।
এগুলো সর্বনিম্ন এক দেড় বছর পুষলে বা দুই বছর পুষলে দেখার মতো একটা গরু হবে।
হ্যাঁ এরকমই। আর এগুলো ফ্রিজিয়ান করজ জাতের গরুগুলো খুব দ্রুত বর্ধনশীল, ঠিক আছে।
এটা হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর।
দশ নাম্বার সাগর ভাই সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি, এটা ফ্রেম আকারে আছে,
এটাও দেখো কত বড় একটা গরুর বড় গরু, এটাও মনে করো তিরিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট হবে, একশো তিরিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট হবে।
একশো তিরিশ থেকে চল্লিশ কেজি। মাস
বেশি হবে তাও কম হবে না ভাই, আমার বাড়িতে স্কেল নেই, আমি চোখের আন্দাজে বলতেছি।
পাও দড়ি মড়ি জড়াই লাগছে তো ভাই।
ওই যে ওইটার পরে ঝাপা উঠছে তো।
ও ঝাপা উঠছে না, ষাঁড় গরু তো ঝাপা ভাই, এটা তো স্বাভাবিক বিষয় ভাই।
হ্যাঁ হ্যাঁ সব না, ফ্রিজিয়ান গরুগুলো শান্ত, ঠিক আছে।
শান্তশিষ্ট হয় সবাই তো ভাই, শান্ত একটু ক্রস বিটে হলে একটু শান্তশিষ্ট।
হ্যাঁ এটা একটু করস বিটারই আছে, বুঝতে পারলে?
জি সাগরের দামটা বলে দেন ভাই।
ছিয়াশির প্যাকেজ ভাই।
আর এই খামারে যে দশটা করে দেখালাম আপনার খামারে, এই দশটা করে যদি কোনো আগ্রহ একত্রে নাই তাহলে প্রতি পিস গরুর দাম ছিয়াশি হাজার করে রাখবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ ছিয়াশি হাজার টাকা প্যাকেজ। যদি কোনো দর্শকের ভালো লাগে তাহলে এইগুলো প্রথমে শুরুতে বলছি যে আমার এগুলো মূলত হাটের ব্যবসা।
জি জি
আমিও মনে করে আজকে এই যে রেডি করছি, কোনো ভাইয়ের ভালো লাগলে নিয়ে নিল, ঠিক আছে।
জি, অর্থাৎ বলতেছেন এই ধরনের প্রতিনিয়ত গরু আপনার খামার থাকে।
যারা যারা এই ফ্রিজিয়ান গরু এরকম বডির গরু এই রেটের মধ্যে, যে আশি থেকে নব্বই রেটের মধ্যে এই কোয়ালিটির গরু যে একশো বিশ থেকে তিরিশ কেজি বা পনেরো কেজি লাইভ ওয়েটের কোয়ালিটির উপর নিতে চাই, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি, সরাসরি খামার আসবে, নিজের চোখে গরুগুলো দেখে ল টাকা নিতে পারবে।
যারা পাঁচটার ঊর্ধ্বে গরু নেবে তাদের বলবো আমার এখানে আসবেন, আমার এখানে সকল ব্যবস্থা।
জি,
আর যারা একটা দুইটা গরু নেবেন এরকম কোয়ালিটির, তারা আমার ব্যাংকে টাকা লাগা দিলে তার বাড়িতে আমি পাঠাবো। না হলে যদি বলেন যে ভাই আমি প্রবাসী, আমার বাড়িতে আমি ছাড়া কেউ নাই, বিশ্বাস করেন, আমি সব বিশ্বাস করি আপনি ভালো মানুষ, আপনার বাড়িতে আসলেই কেউ নাই, কিন্তু কসম আল্লাহর আমি তাও দিব না, না আমি ক্যাশ অনে দিব না।
ক্যাশ অন ডেলিভারি দিবেন না, অর্থাৎ এই গরুগুলো নিতে খামারে এসে দেখে নিতে লাগবে।
এই গরু নিতে হলে আমাকে ক্যাশ পেমেন্ট করা লাগবে, আর পাঁচের অধিক নিলে আমার বাড়িতে আসা লাগবে।
জি সাগর, ঠিকানা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমার এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো পথে, রেল, বাস এবং নৌ, যে কোনো পথে খুব ইজিলি আমার এখানে আসতে পারবে।
জি সরাসরি আসবে, গরুগুলো দেখে নিতে পারে সাগর ভাই।
জি, নিতে পারবে।
ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।